পঁচাত্তর বছর ধরে রাস্তাবিহীন বড় জালেঙ্গা, মৌলিক অধিকার থেকে বঞ্চিত চার হাজার গ্রামবাসী, ভোট বর্জনের হুঁশিয়ারি। শিলচর থেকে মাত্র তেইশ কিলোমিটার দূরে বড় জালেঙ্গার ডাকবাংলা কালীবাড়ি রোড এলাকায় স্বাধীনতার পর পঁচাত্তর বছর পার হয়ে গেলেও এখনও নির্মিত হয়নি কোনো সড়ক। ফলে চার হাজারেরও বেশি গ্রামবাসী আজও যোগাযোগ বিচ্ছিন্ন জীবনযাপন করছেন। চিকিৎসা, শিক্ষা, বাজার প্রতিটি ক্ষেত্রেই নিত্য ভোগান্তি তাদের সঙ্গে। স্থানীয় সূত্রে জানা যায়, দু হাজার চোদ্দ সাল থেকে চিকিৎসা না পাওয়ায় অন্তত তেইশ জন গ্রামবাসীর মৃত্যু হয়েছে। রাস্তা না থাকায় সময় মতো রোগীদের হাসপাতালে নিয়ে যাওয়া সম্ভব হয়নি বহুবার। বহু নেতার প্রতিশ্রুতি মিললেও বাস্তবে কোনো উন্নতি না হওয়ায় গ্রামবাসীদের ক্ষোভ চরমে পৌঁছেছে। রাস্তাহীনতার জেরে গ্রামবাসীরা পরিষ্কার হুঁশিয়ারি দিয়েছেন, দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে তারা ভোট বর্জন করবেন যদি এর আগে সড়ক নির্মাণের কাজ শুরু না হয়। গ্রামবাসীরা ইতিমধ্যে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর কাছে স্মারকপত্র পাঠিয়ে দ্রুত রাস্তা নির্মাণের ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। স্থানীয় প্রশাসনের তরফে আশ্বাস মিললেও তা বাস্তবে রূপ নেবে কিনা সেই অপেক্ষাতেই দিন গুনছেন বড় জালেঙ্গার মানুষ।
আর হয়তো না আশা করি। কারে দিতাম ভরসা? কোন সরকারে ভরসা করব?
এবার আর এবার আর ভোট দিতা নাই নানি?
কংগ্রেসের কংগ্রেসে ভরসা করলাম, কংগ্রেসও করলো এরকম, বিজেপির ভরসা করলাম, বিজেপি এরকম।
না, এবার শেষ। এবার কোনোটারও দিতাম না, কোনোটারও দিতাম না,
হ্যাঁ।
তাইলে তাইলে আপনার সিদ্ধান্ত হইলো যে এই রাস্তা যদি শুরু না হয়, কমপ্লিট না হয়, তাহলে আপনারা আর ভোট দিতা নাই।
কোনোটারও দিতাম না, দিতাম না, আমরা ভোট দিতাম না।
ইলেকশনের আগে যদি কোনো কাজ ধরা না হয় তে আমাদের এখানের ভোট বয়কট থাকবে।
আমরা আমরা ভোট বন্ধ হইতো না।
এবার কোনো জাত ভোট হইতো না, না বিজেপি, না কংগ্রেস, না নির্দল, না সিপিএম, কোনো কোনো পার্টি মানে এখানে জায়গা দেওয়া দিত।
তে ওইটাই হইলো আপনার ফাইনাল সিদ্ধান্ত।
Final final final.
আর এটা কিতা মামার কাছে যেত নি?
যাও যাও
ওই মামার মামার তাই তো আমরা
মামার এখানে যাইতো নি?
যাইতো তো মামার না যাইতো কেন, মামাই বুঝতো যে আমরা অবস্থা কি পরিস্থিতি আছে।
পরিস্থিতিটা দেখতো তো আমরা
এবার সামনের ইলেকশন যেটা গেছিল এটার মধ্যে আমরা মেম্বার রে পুরা একটা একটা ভোট আমরা বিজেপি রে দিয়া জিতাইছি, মানে আর কোনো পার্টির কোনো নামেই উঠে না, অন্য পার্টি কেউ রাস্তার কাজ হইছে না। আমরা অতটুকু ভরসা করছিলাম যে আমরা বিজেপি সরকারের যদি একটা মেম্বারও যদি বাড়ে আমরা উন্নতি হইতে পারে গাঁয়ের, কিন্তু আজ তক আমরা কোনো উন্নতি হইছে না।
এক এক করে সবাই দিছি ভোট বিজেপি, বিজেপির ভোট দিয়ে
একটা মিস মারছে না যে
একটা
রাস্তার লাগিয়া, রাস্তার
বিজেপির
মিস হয়েছে না আমরা।
লাগিয়া অন্য দলের দিছি না, কই রাস্তা হোক, আমরা আমরা রাস্তাটা হোক, আমরা বিজেপি তো যার একজন আমরা গ্রামের মেম্বার, এদিকে রাস্তাঘাট হইল না, কিছু হইল না।
লাগে, খালি রাস্তার লাগে।
এ পাঁচ বছর খাইয়া গেল গিয়া, ওখানে আরেকজন আইয়া বয়াইছি, তারও আমরা বিনা নমিনেশনে কইছি না, তাই বিজেপি তো
আপনারা এখানে লোকাল মন্ত্রী আছেন, তাই শুনুন নি?
না, এটা কিছু বারণ দিয়া গেছেন, তাই হইব হইব
তাই নাই আমরা বাসন দিয়া গেছুন, বাসন দিয়া ও যে যে বইছুন আর ঘুরিয়াও আইছে না যে কালীবাড়ির কি অবস্থা চলে। আর হো আর এই যেদিন মন্ত্রী আইছিল ওদিন মন্ত্রীর লগে আমি জিজ্ঞাসলাম যে মন্ত্রী রে যে স্যার আপনি কোন দিকে হইয়া আইসুন? কইব এইদিকে তো কাদা উদা ভাঙ্গিয়া বড় কষ্ট করিয়া আইছি। আমি বলছি, আপনি তো কোনোদিন দশ টাকা স্যাংশন করছেন না এই রাস্তার তলে, যে আপনি আইলে কেমনে এখানে? তাহলে মানে বিভিন্ন ধরনের মাত হয়েছিল আপনার এই কালীবাড়ির মধ্যে। আজকে তো না গইলাও সাত আট বছর বা পাঁচ বছর আগে এইখানে বইয়া কইয়া গেছিল ঠিক আছে যেটা এবার হইছে, কিন্তু নেক্সট আমরা তোমরা একটা লাইন করিয়া দিব।
তাই নিকানে বইয়া কইয়া গেছিলাম
নেক্সট করতে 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 আরো মনে করো দশ বছর যায়।
ক এম এল এর ফটো তো না, তাই নিয়ত আই গেছে, ওখান তাই পিএম বনি গেছে।
ও মন্ত্রী তখন পিএম বনি যারা আস্তে আস্তে তারা দেখলো নে।
দাদা, আপনার নাম?
বজরঙ্গা দুই নম্বর ওয়ার্ড এই রাস্তাটা
আমার নাম কৌশিক ভট্টাচার্য।
ও, আপনি এই ওয়ার্ডের না নি?
হ্যাঁ,
আপনার এই রাস্তা নিয়ে কি সিদ্ধান্ত?
ও এবার না দিলে বোঝা যাইব কিটা করে।
এই রাস্তা নিয়ে কিছু কর আছে আপনার?
আমি প্রারম্ভ ক্লাবের সেক্রেটারি। আমরা বিগত অনেক বৎসর থেকে আমরা ওইখানে আছি, কিন্তু সব ধরনের নেতা মন্ত্রী যে কোনো ইলেকশনের আগে মিটিং হইলে সব আইন আইয়া কইয়া যায় যে ঠিক আছে এবারে তোমরা ভোট দাও, আমরা তোমরা রাস্তা দিব।
কত কষ্ট করে রাস্তাঘাটের লাগে একটা সাইকেল যায় না, কিছু যায় না।
কিন্তু কিতা হয়, ভোট তো যায় কি, ভোট আমরা দেই যেরকম যেরকম গত ইয়েতে আমরা পঞ্চায়েত ইলেকশনের মেম্বার জিতাইছি বিনা কন্টেস্টে,
ও, তাই তো জিতলা, বালা আনকন্টেস্ট হইয়া জিতলা, খেলাও লাগছে না।
তো কিন্তু তবুও তারা মনে করে যে আমরা এদিকে বোধহয় মানুষ থাকি না। মানুষ যদি থাকতাম তাহলে তারা হয়তো আমরা একবার চাইল না, কিন্তু তারা আমরা মানুষ বলিয়া গণ্য করে না। নাইলে তো এদিকে আমরা রাস্তাঘাট আজকে অত বছর ধরে কত নেতা মন্ত্রী আইন কইয়া যান, কিন্তু কেউ আমরা কোনো কাজ করেন না। এবার তখন জনগণের একটা সিদ্ধান্ত নিছে যে এবার ভোট না দেওয়ার।
ও, তারা তো গ্রামবাসীরা কর যে দুই নম্বর ওয়ার্ডের।
এখন এখন তো আমরা
তারা আইয়া আমার লগে যোগাযোগ করছে, তারা বলছে যে এবার তারা ভোট দিতেও না।
হুম,
এখন আমি একলা তো ভোট দিয়া কিতা হইব, এখন তারা যদি দশজনে যদি না দেয় আমি একলা একলা তো আর দিতাম পারতাম না, না তারা তারার লগে আমি চলব।
আপনিও তারার লগে চলতে লাগবো। হুম হুম
সব গেল, সব ডাকো না।
গতিকে ওখান
ও
তো আমি কিতা করতাম, তারার লগেও চলতে লাগবো।
দিবাই গেছে টাইম নাই,
হুম,
কেন আমরা এদিকে রাস্তাঘাট আজকে অত বছর ধরে
সব রাখো না। ওই আও না ইনে ভাইয়া
আসি কেন, কত মানুষ, কিন্তু রুগীরা আমরা রুগীরে লইয়া যেতাম পারি না।
ও ক্যামেরা তার না
আমরা অ্যাম্বুলেন্সের কারণে আমরা রুগী অনেক রুগী মারা যায়।
দশ মিনিট লাগে।
হারাইতে হয়।
কত গর্ভবতী মহিলা আছে যে লইয়া যাইতে যাইতে হয়তো মারাও যার, কোনো সময় লইয়া যাওয়া যান না, বড় কষ্টে লইয়া যাওয়া যার। এটা তো সবরে কই আমরা, কত জিপিতে আমরা অ্যাপ্লিকেশন করলাম, কত ব্লকে করলাম, কত নেতা মন্ত্রী করলাম, কিন্তু কেউ শুনছি না।
তো আপনার ওইটাও আপনার ওইটাই ফাইনাল সিদ্ধান্ত, তার লগে যদি রাস্তার কাজ যদি শুরু না হয় তাহলে এবার ভোট বয়কট করা হইব না নি?
আমি তো আর গ্রামবাসী ছাড়িয়ে যেতাম পারতাম না, এখানে গ্রামবাসীর লগেও তো আমি এই
তে আপনার আরো সেম না নি?
Same same
same same same.
এবার আর ভোট দিতা নাই?
না না না, এবার ভোট আর দেওয়া হইতো না,
ভোট বন্ধ।
কেউ দিতাম, কোনো দল আইলে কেউ দিতাম না।
আমরা চান না, আমরা চাইতাম সামনে তারা
এবার ভোট নিয়ে হলেও তারা আর ভুলি যায়, আমরা ভুলি যায়।
ভুলি যায় গিয়া।
এবার রাস্তা একবার হইতো না, ভুলি যায়।
কইন
পোজ মারি মারিয়া
মাতিও না। হ্যাঁ
শুরু করো।
এই রাস্তা ভাঙ্গা, হ্যাঁ, আজকে পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে গিয়ার ইয়া এই রাস্তা হয় না। আমরা যাইতাম কিরকম যেমন চাই, এই রাস্তার উপরে মানুষ হাঁটিয়া যাইবার রাস্তা নাই।
আপনার নাম কিতা কাকা?
আমার নাম জিতু দাস।
আর আপনার এখানে এখানে সদস্য?
হয়, এখানের সদস্য, দুই নম্বর ওয়ার্ডের।
দুই নম্বর ওয়ার্ডের না নি? তে আপনার এখন সিদ্ধান্ত কিতা?
ও রাস্তা হইতো কি হইতো না,
এবার ভোটও বন্ধ।
এবার ভোটও বন্ধ, রাস্তা না হলে ভোট বন্ধ।
আমরা রাস্তাঘাটে
এবার আমরা কোনার ভোট পুরা বন্ধ।
এই গল্লির মানে এই গল্লির এই ওয়ার্ডের আর ভোট যেত না না নি?
না, এই ভোটের ভোটের আগে রাস্তা না হইলে আর ভোট আমরা এই এরিয়ার মানুষের দিত না।
এটা বিজেপি রে দিতে দিতে পুরো আমরা এই অবস্থা। এই এরিয়া মানুষের দিত না।
এখানে মিনিস্টার মিনিস্টার এখানে আইয়া খারে কিতা কইসলা জানি খার? ও আইন আইন দাদা আপনি আইন। হ্যাঁ, আপনার বাবারে না নি?
তাই মরি গেছই, ছেলে আমি।
হ্যাঁ। আচ্ছা।
ইন্দ্রজিৎ ভর।
আচ্ছা আচ্ছা।
একদম কইয়া গেছই না, পরিমল শুক্লবৈদ্য বইয়া কইয়া গেছই।
আচ্ছা।
আমি যদি আমি জিতিলাই তো আমি রাস্তা আমি আপনার রাস্তাঘাট কালীবাড়ি আমি সব ঠিক করিয়া দিলাই।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওখন পর্যন্ত আমরা এই এই অবস্থা, আমরা রাস্তার কোনো লাইন নাই,
আমরা দেখা তো আইছেন না একবার, আমরা যে কোনার
কোনো কোনো লাইন নাই।
ভোটের সময় খালি আইবা।
একটা রুগী লইয়া যাইবার মতন কোনো ক্ষমতা নাই।
আমরা যে ওখন যে ওয়ান জিরো এইট ঢুকাইতাম ওগুনা একটা বাইকর গিরায় বাইক ঢুকাইবার রাস্তা নাই।
এই যে ইন্দাবাসের টাকা যে আইব, মানুষ একটা রাস্তা কিনার থেকে যে মাল যে বইয়া।